Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন সকাল সাড়ে এগারোটার মতো বাজে আর আমি চলে এসেছি এখন ওয়াশরুমের দিকে নিজের স্কিন কেয়ার করার জন্য। আসলে ঘুম থেকে উঠতে আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তাই ঘরগুলো গোছাতে গোছাতে নিজের স্কিন কেয়ার করার সময়টাই পেয়ে ওঠেনি। তো সেই জন্য এখন হাতে সময় রয়েছে, তাই নিজের স্কিন কেয়ারটাকে করে নিচ্ছি আর আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে খুব একটা আমার শরীরের অবস্থা ভালো নেই। আসলে এর পিছনে কিন্তু অনেকগুলি কারণ রয়েছে, আর শুধু যে আমার হচ্ছে বলে তা বলবো না, ব্যাঙ্গালোরের এখন প্রতিটি ঘরেরই কিন্তু সেম অবস্থা, কারোর না কারোর জ্বর, সর্দি, কাশি এসব লেগেই রয়েছে। তাছাড়া কিন্তু আমার এই শরীরের পিছনে এখন খারাপ হওয়ার আরও একটি কারণ রয়েছে। দুদিন আগেই আমরা গিয়েছিলাম কোয়েম্বাটুর, তো সেখান থেকে বাড়ি আসার পর মানে কালকে রাত্রেই আমরা বাড়ি ফিরেছি, যে কারণে ঘুমোতেও কিন্তু অনেকটা লেট হয়েছে এবং সকালে ঘুম থেকে উঠতেও কিন্তু অনেকটাই লেট হয়েছে। যে কারণে কিন্তু একটা বলবো শরীরের মধ্যে থাকাবার থাকে না, তো সেটাই দেখছি এখন স্কিনের মধ্যে আমার শরীরের মধ্যে রয়েছে, তার উপরে হাতের এখন এই ব্যথা। তো সেই অবস্থাতে কিন্তু এখন আমার দিনটা এবং আমার শরীরটা পুরোটাই যেন মনে হচ্ছে খারাপ যাচ্ছে। যাই হোক, স্কিন কেয়ারটা করে নিলে কিন্তু অনেকটা নিজেকে ভালো লাগে। যাই হোক, এখানে আমার স্কিন কেয়ার তো করা হয়েই গিয়েছে। এবার আস্তে আস্তে করে এই একটা হাতের সাহায্যেই আমি ভালোভাবে কিন্তু নিজের ফেসটাকে মুছে নিচ্ছি। আসলে বাঁ হাতটা যেহেতু এরকমভাবে কখনো ব্যবহার করা হয় না, ডান হাতে করেই কাজ করে থাকি, তো এই জন্য একটুখানি অসুবিধা হচ্ছে। যাই হোক, আমি কিন্তু এখন আমার স্কিন কেয়ারটাকে ভীষণভাবে মানে ভালোভাবে করার চেষ্টা করছি। আসলে আমি অনেক জিনিস কিন্তু চেঞ্জ করেছি স্কিন কেয়ারের, আগেও বলেছি, তাও আরও একবার বলে দিচ্ছি। তো আমি কিন্তু এখন আমার ফেস ওয়াশটাকেও চেঞ্জ করে দিচ্ছি, সেটা কিন্তু সিম্পলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার হাতের অবস্থা, এইরকম অবস্থাতেই কিন্তু আমাকে এখন সারাক্ষণ থাকতে হচ্ছে। হাতের এত অবস্থা খারাপ এবং তার উপরে শরীরের অবস্থাও খুব একটা ভালো নেই, তবে সংসারের যে কাজকর্মগুলি থেকে থাকে সেগুলো তো কোনো রকমভাবে আমরা বাদ দিতে পারি না, তাও সেরকমভাবে আস্তে আস্তে করে কিন্তু আমি করে যাচ্ছি। আসলে অনেক কাজকর্ম সকালবেলা থেকে হয়ে গিয়েছে, আর যতটা পারবে মা কিন্তু করেই নিয়েছে। তারপর বাকি যে কাজগুলো থেকে থাকে সেগুলো এখন আমি চেষ্টা করছি আস্তে আস্তে করে নেওয়ার। আগের দিন তোমাদেরকে ব্লগ শেয়ার করেছিলাম, যেখানে কিন্তু আমি ইন্ডাকশানে রান্নাবান্না করছিলাম, মানে বিরিয়ানি তৈরি করেছিলাম। তারপর দেখবে যে আমি আর কোনো রকমভাবে গ্যাসটাকে ইউজ করতে পারছিলাম না। এর পিছনে একটি কারণ ছিল যে আগের দিন গ্যাসের ওখান থেকে দেখছিলাম স্মেল বেরোচ্ছে। আসলে এই যে গ্যাস লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোপুরি পাইপ লাইন, তো সেজন্য কিন্তু মানে আমাদের কোনো রকম সেরকম ভয় নেই। অনেকে আমাকে জানতে চেয়েছিলে যে পাইপ লাইন কি সত্যিই ভালো? আমি বলবো যে হ্যাঁ, অনেকটাই কিন্তু মানে ভয় থেকে একটুখানি তোমরা মুক্তি পাবে। মানে যারা ভীষণভাবে ভয় পাও গ্যাস জ্বালাতে এবং গ্যাসের সম্পর্কে যেহেতু আমাদের সবার আইডিয়া থাকে না, তো সেজন্য আমি বলবো গ্যাস পাইপলাইন একদম বেস্ট হচ্ছে। তো সেজন্য আবারও সেই পাইপটাকে চেঞ্জ করানোর জন্য এবং বাকি যে কাজগুলি ছিল গ্যাসের, তো সেগুলো করানো হয়ে গিয়েছে। এখন অভিষেক বললো একবার তুমি চেক করে নাও যে হ্যাঁ হচ্ছে কি না। তো ও বললো যে নিচের থেকে মনে হয় পাইপলাইনটা বন্ধ আছে, তুমি আরও একবার গিয়ে চেক করে এসো, তারপর না হয় সেটাকে ইউজ করো। তারপর যখন আমি ইউজ করে দেখলাম যে হ্যাঁ পারফেক্টলিভাবে কিন্তু তিনটে বার্নারই জ্বলে উঠছে। যাই হোক, গ্যাসটি তো একদম সুন্দরভাবে এখন কাজ করছে, আর কোনো রকমভাবে আমাকে আর ইন্ডাকশান ব্যবহার করতে হবে না। আসলে আমি খুব একটা ভালো ইন্ডাকশান ব্যবহার করতে পারি না, তাই একটুখানি আমার প্রবলেম হয়। কথায় আছে না, মানুষ হচ্ছে অভ্যেসের দাস, তাই সেভাবে আমারও একটা বলতে পারো যে গ্যাসের মধ্যে একটা ভালো অভ্যেস আমার হয়ে গিয়েছে, তাই কোনো রকমভাবে আমি আর ইন্ডাকশান ব্যবহার করতে পারি না। তবে কখনো যদি এরকম প্রবলেম হয় তখন আমাকে একটু কষ্ট করে সেই ইন্ডাকশানটাকে ইউজ করতে হয়। আজ কিন্তু আমাকে একা হাতেই সমস্ত কাজ কমপ্লিট করে নিতে হবে, কেন কি আজকে কিন্তু হেল্প করার জন্য আমার কাছে মাও নেই, আর যে আমাদের আক্কা থাকে সেও কিন্তু এখন নেই। আর এমনিতে কিন্তু মা তো থেকেই থাকে, কিন্তু আক্কা তো সবসময় থাকে না, তাও আমাকে একা হাতেই করে নিতে হবে। আর আক্কা মানে হচ্ছে এখানে দিদি, তো সেই দিদির কথাই বলি যে আমাদের হাউস হেল্পার রয়েছে, তাকে আমরা আক্কা বলেই ডাকি। আর এখানে তোমাদেরকে বলে রাখি যে আজকে এখন মা আমাকে হেল্প করার মতো নেই, এ কারণেই এখন তো মায়ের আরসিটি চলছে, তাই ডক্টরের কাছে যখন তখন কিন্তু তার ডাক পড়ে যাচ্ছে, তো সেজন্যই কিন্তু মা আমাকে কোনো রকমভাবেই হেল্প করতে পারছে না। আর এদিক থেকে অভিষেক দেখছি এতগুলো দুধ আর সাথে আম আনিয়ে দিয়েছে, আর আমার জন্য একটুখানি ইডলি আনিয়ে দিয়েছে। আসলে ওই যে বললাম শরীরের অবস্থা এখন ভালো নেই, তাই অভিষেক বললো তুমি একটুখানি খাবার খেয়ে নাও, খেয়ে নেওয়ার পর কিন্তু ওষুধটা মনে করে খেয়ে নেবে। তো সেই জন্যই কিন্তু আমি এখন তাড়াহুড়ো করে জিনিসপত্রগুলোকে রেডি করে নিচ্ছি, তারপর কিন্তু খাবার খাবো। আমি সবসময় চেষ্টা করি বাইরের থেকে যেসব জিনিসপত্রগুলো ঘরে নিয়ে আসা হয় এবং সেগুলোকে ফ্রিজে রাখা হয়, সেগুলো যদি প্যাকেটগুলো ধোয়া হয় তাহলে সেগুলো কিন্তু আমি সবসময় চেষ্টা করি ধুয়ে রাখার মতো। আসলে এই যে দুধের প্যাকেটগুলো যেরকমভাবে বাস্কেটের মধ্যে দিয়ে আসে বাইরের থেকে, সেগুলো তোমরা যদি একবার চোখে দেখে নাও যে এই বাস্কেটটাতে নিয়ে আসা হয়, তাহলে হয়তো তোমরা সেখানেই বলবে যে না থাক, ভালো করে সাবান দিয়ে ধোয়া যায় তাহলে সেভাবেই না হয় ধুয়ে নেব। তো যাই হোক, এটা তো সাবান দিয়ে ধোয়া যাবে না, তবে প্যাকেটের ওপর যে নোংরাগুলো থেকে থাকে সেগুলোকে একটুখানি জল দিয়ে ধুয়ে নিই। তাছাড়া যে আমগুলো নিয়ে এসছে সেগুলোকেও কিন্তু আমি একটু ধুয়ে নিচ্ছি। আর আমার কাছে সবসময় মনে হয় যে কোনো বাইরের জিনিস যদি ধুয়ে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় ফ্রিজের মধ্যে, তাহলে কিন্তু কোনো রকমভাবে ব্যাকটেরিয়া বা যে কোনো জীবাণু আমাদের ঘরের মধ্যে ঢুকতে পারবে না। আর আমি সবসময় মনে করি যে ডাক্তারের বিল এতটার থেকে তার থেকে ভালো একটু যদি সময় নিয়ে হাতে কাজ করে নেওয়া হয়, তাহলে হয় ডাক্তারের কাছ থেকে যাওয়ার থেকে আমরা মুক্তি পাবো। তো সেই জন্য এরকম একটি স্টেপ আমি নিতে পছন্দ করি। আর আমিও তোমাদেরকে সাজেস্ট করব যে এরকমভাবেই কিন্তু তোমরা একটুখানি মানে বুদ্ধি খাটিয়ে সময় নিয়ে বাকি যে কাজগুলো থেকে থাকে সেগুলো একটু করে নিও, তাহলে কিন্তু কোনো রকমভাবে পরবর্তী সময়ের জন্য অসুবিধা হবে না।
যাই হোক, ব্লিঙ্কিট থেকে কিন্তু জিনিসপত্র আনিয়েছি, সেটা একটুখানি দেখে নিচ্ছি, তোমাদেরকে দেখাই যে যে কী আনিয়েছি। প্রথম যে জিনিসটা আমরা আনিয়েছি সেটা কিন্তু বাটারের জন্য। আসলে বাটারের একটা খেলনা রয়েছে, যে খেলনাটা কিন্তু ও ভীষণভাবে পছন্দ করে। সেই খেলনা হচ্ছে একটা মুরগি। ওই মুরগিটা দেখেছি ও প্রথম দিন থেকে কিন্তু ভীষণভাবে খেলতে ভালোবাসে। বাকি খেলনার থেকে দেখি ওই খেলনাটা ভীষণভাবে ওর পছন্দ। তবে ওই খেলনাটা তো একদমই বরাবর ওর মতো পেলাম না, তবে এরকম একটি দেখলাম ডাক পেয়েছি। তো এই ডাকটাকে দেখি এখন ওর পছন্দ হয় কি না। এটা আবার প্যাক প্যাক করে কিন্তু বেশ সুন্দর বাঁশির মতো আওয়াজ বেরোয়। তো আমার তো বেশ ভালো লেগেছে, জানি না ওর পছন্দ হবে কি না। এই যে ওকে আমি ডাকি, দেখি ওর পছন্দ হয় কি না। তো এই দেখো এখন ওর পরীক্ষা নিরীক্ষা চলছে যে এটা আদেও ভালো টয় কি না। আর ওকেও দেখেছি ওর যদি কোনো জিনিস পছন্দ হয় না, সেই জিনিসটাকে না ও একটা জিনিস নিয়েই পছন্দ করে খেলতে শুরু করবে। এই নয় যে নতুন নতুন খেলনা দেবে বলে সেই জিনিসটাকে ও মানে ওই খেলনাটার মধ্যে মেতে যাবে, এরকমটা কখনোই হয়নি। মানে ওর যেটা পছন্দের খেলনা ওটাকে নিয়েই খেলতে থাকবে। তো যাই হোক, এই গুণটা দেখছি ও আমার মতোই পেয়েছে। দেখো খেলে কি না। এখন চলে এসেছি আমি বাইরে কিছুটা ভিডিও করার জন্য বলতে পারো, আর কিছুটা বলতে পারো এই এত সুন্দর আকাশটাকে দেখার জন্য। ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি, তোমরাও একটু দেখে নাও যে ব্যাঙ্গালোরের আকাশ এখন কতটা সুন্দর দেখতে লাগছে। আর এদিক থেকে দেখো আমি কিন্তু আরও একটা জিনিস অর্ডার করেছিলাম, সেই জিনিসটা হচ্ছে একটা উইসকেয়ারের একটা হেয়ার গ্রোথ সিরাম। তো সেটার জন্যই ভাবলাম যে একবার কিছু অর্ডার করি। তা করতে করতেই দেখি যে এরকম একটা ছোট্ট সুন্দর পেয়ার্সের একটা বডি ওয়াশ দিয়েছে। আমার তো বেশ ভালো লাগলো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আমার না যে কোনো ছোট্ট কিউট প্রোডাক্ট ভীষণ ভালো লাগে, তাই সেজন্য কিন্তু কোনো রকমভাবেই আমি মিস করতে চাই না যে তোমাদের দেখাতে। তো তোমাদেরকেও দেখাই যে ছোটো ছোট্ট প্রোডাক্টগুলো দেখতে কত কিউট লাগে। চলে এসেছি আবারও কিচেনে। কিচেনে আসার পর দেখি জলগুলো ভালোভাবে কিন্তু ঝরে গিয়েছে। এবার আমি ফ্রিজের মধ্যে রাখতে পারি। আর তোমাদেরকে বলে রাখি যে এই এতগুলো দুধ আনার পিছনে কারণটা হচ্ছে একটাই, যে এখানে না খুব একটা ভালো মনের মতো আমার মিষ্টি পাওয়া যায় না। তাই মাকে বলেছি যে মা তুমি নিজের মতো করে যে মিষ্টিগুলি বানিয়ে থাকো সেগুলোই বানিও, তাছাড়া একটুখানি পায়েস বানিও। আর এদিক থেকে আমাদের বাড়িতে তো দইটা পাতা হয় ঘরের মধ্যে, তাই এতগুলো দুধ কিন্তু এই কারণেই নিয়ে আসা হয়েছে। আর তাছাড়া কিন্তু চা তো রয়েইছে, তো সেজন্য এতগুলি দুধ নিয়ে আসা হয়েছে। তো সেই দুধের প্যাকেটগুলিকে আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আর তোমরা কিন্তু এইভাবে ফ্রিজের মধ্যে দুধ স্টোর করে রাখতে পারো। মানে দুধ যদি বরফ করে স্টোর করে রাখা হয় তাহলে কিন্তু দুধ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। অনেক সময় কি হয়, প্যাকেটটাকে যদি আমরা নর্মাল ফ্রিজের মধ্যে রাখি সেটা কিন্তু যখনই আমরা গরম করব তখন দেখি দুধটা পুরোপুরিভাবে ফেটে যায়।
হ্যাঁ, তবে যখন তোমরা দুধটাকে ইউজ করবে, মানে বরফ দেওয়া যে দুধটা থাকে সেটাকে একটু নর্মাল জলের মধ্যে ডুবিয়ে রাখবে মোটামুটি এক থেকে দু ঘন্টা, তাহলেই কিন্তু দুধটা অনেকটা নর্মাল হয়ে যাবে। তারপর তোমরা চেষ্টা করবে সেই দুধটাকে গরম করার জন্য, তখন কিন্তু কোনো রকমভাবে দুধটা ফেটে যাবে না। এটা কিন্তু আমার মায়ের টিপস, তো সেই জন্য তোমাদের সাথেও আমি শেয়ার করে দিলাম। এদিক থেকে দেখি এখন আমগুলো থেকেও খুব সুন্দরভাবে জল ঝরে গিয়েছে, তাই ওটাকেও কিন্তু ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিলাম। আর এই গরমকালের দিনে যদি একটু ঠান্ডা ঠান্ডা আম পাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর অভিষেকও দেখি খুব ভালোভাবেও আমটা খেতে পছন্দ করে। আর যদি কাটা অবস্থায় থাকে তাহলে দেখি যখন একটু সময় পায়ও ফ্রিজের মধ্যে দেখি হাত ঢুকিয়ে বেশ সুন্দর আমগুলিকে বের করে নিয়ে আসে এবং সেটা টুকটুক করে খেতে থাকে। তো ওর জন্যই ভাবলাম যে একটা কাজ করি, ফ্রিজের মধ্যে এখন আমটাকে রেখে দিই, একটু সময় হয়ে যখন দেখব ঠান্ডা হয়ে গিয়েছে তখন না হয় আমটাকে একটু কেটে দেবো, কেটে ফ্রিজের মধ্যে রেখে দেবো। ততক্ষণে ভাবলাম একটা কাজ করি, এখন তো হাতে একটু সময় রয়েছে আর ওষুধটাও খেতে হবে, তো সেজন্য কিন্তু আমি ইডলিটাকে বেড়ে নিচ্ছি। জানো তো, আমি যখন ওয়েস্ট বেঙ্গলে ছিলাম তখন আমার খুব ইচ্ছে করতো আয় দিন প্রায় দিন যে গরম গরম যদি ইডলি পাওয়া যেত তাহলে হয়তো খুব ভালো হতো। কিন্তু ওখানে যেহেতু এরকমভাবে সবসময় ইডলি অ্যাভেলেবেল থাকতো না, তাই কিন্তু মনে হতো যে বাড়িতে যদি বানাতে জানতাম তাহলে হয়তো খুব ভালোই হতো। তবে পরবর্তী সময় যখন জানতে পারলাম যে মা ইডলি বানাতে পারে, তখন কিন্তু ভীষণভাবে মনের দিক থেকে আমি অনেকটাই খুশি হয়েছিলাম। আর তারপর তো চলেই এলাম এমন একটা জায়গা যেখানে কিন্তু প্রত্যেক অলিগলিতে কিন্তু ইডলির দোকান রয়েছে। যাই হোক, এখন ইডলি খেতে খেতে এই কথাটাই মনে পড়লো। আর পুচকেটাকে দেখো আমার পাশে বসেছে এখন খাবার খাওয়ার জন্য। আর আমি যেহেতু নিজে হাতে ভালোভাবে খাবার খেতে পারছি না, তাই ওকেই কীভাবে আমি খাওয়াবো ওটাই আমি আর বুঝতে পারছি না। যাই হোক, ওকে ভাবলাম যে এক টুকরো খাইয়ে দিই, যেহেতু অনেকক্ষণ থেকে দেখছে। আর ইডলি কিন্তু কোনো রকমভাবে কোনোভাবে আনহেলদি না, না আমাদের জন্য না ওদের জন্য। তাই একটুখানি ওকে আদরও করে দিচ্ছি পুচকেটাকে। পুচকেটার একটা আলাদা রকম ব্যাপার আছে, তার চাই যখন আমি খাবার খাবো, যখন কোনো ভালো কাজ করছি বা কোনো দরকারি কাজ করছি, তখন তাকে এরকমভাবে আদর খাওয়ার খুব ইচ্ছে জাগে। তাই ওইভাবে একটুখানি আদর করে নিতে হয়, তারপর না হয় বাকি কাজগুলো করব, এরকম একটা অবস্থা থাকে। যাই হোক, খাওয়া দাওয়া তো সেরে নিয়েছিলাম, তারপর এখন চলে এসেছি জল ভরার জন্য। এখনও তো তোমরা দেখে অবাক হচ্ছ যে এরকমভাবে কেন আমি জল ভরছি। তোমাদেরকে বলে রাখি যে ব্যাঙ্গালোরের আগের বারে যেরকম জলের অসুবিধা হয়েছিল, সেরকম কিন্তু এখন এবারে জলের কোনো সংকট দেখা যায়নি। তো এবার প্রবলেম হয়েছে বলতে আমাদের যে আরওটি রয়েছে সেটা কিন্তু ভীষণভাবে প্রবলেম দেখা যাচ্ছে। বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে মনে হচ্ছে কিছু অসুবিধা আছে, তবে আজকের থেকে দেখছি কোনো রকমভাবে জল আর পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য ভাবলাম একটা কাজ করি, জল তো নিয়ে আসতেই হবে, আর জল ছাড়া কোনো রকমভাবেই চলবে না। তাই ব্লিঙ্কিট থেকে কিন্তু ওটা জলের বোতলও অর্ডার করেছিলাম, তো সেই জন্যই এইসব জিনিসপত্রগুলো অর্ডার করে নিয়েছিলাম। তো দেখো এখন জলটা ভরে নিচ্ছি। আসলে এটা ভীষণভাবে ভারী, এটাকে নিয়ে আমি আর কাজ করতে পারছি না। মাঝে মধ্যে মনে হচ্ছে এই যে ব্যান্ডেজটা রয়েছে এটাকে খুলে দিই, তো তারপর না হয় বিভিন্ন রকম কাজ করব। আসলে এটা বাঁধা আছে বলি না, ব্যথাটা অনেকটা দেখছি আগের তুলনায় কম রয়েছে। এখন যেহেতু ওষুধটাও আমি খেয়ে নিয়েছি, আশা করছি এবার হয়তো অনেকটা কাজ করবে আমার হাতের ব্যথাটা থেকে দূর করতে। তো যাই হোক, এখন আমি জলটা ভরে নিচ্ছি, আর জলটা ভরে নেওয়ার পর কিন্তু বাকি কাজগুলোকে করে নেব। তা করতে করতেই দেখি অভিষেক এবং মা চলে এসছে এবং মাকে আসার পরই বললাম যে মা একটা কাজ করো, আমার হাতের যে ব্যান্ডেজটা আছে এটাকে সবার আগে খোলো, না হলে কিন্তু কোনো কাজ আমি করতে পারছি না, ভীষণভাবে কষ্ট হচ্ছে, আর কোনো রকমভাবে ভালোভাবে নিজের মতো করে কাজ করতে পারছি না। যতই ব্যথা হচ্ছে হোক কোনো অসুবিধা নেই, কিন্তু ব্যান্ডেজ পরে কোনো রকমভাবেই কোনো কাজ করা যাচ্ছে না। আর তোমাদের তো আগের দিনই বললাম যে আমাদের এই যে ইন্ডাকশানটা এখন এখানেই রাখা রয়েছে এবং এখানেই কিন্তু ব্যবহার করছি। তো এটাকে আর কোনো রকমভাবে যেহেতু এখন কাজ নেই, তাই অভিষেককে বললাম একটা কাজ করি, এটাকে আমি তুলে রেখে দিচ্ছি, তুমি একটা কাজ করো, ওই যে চেয়ারটা বা টুলটা দেখতে পাচ্ছ ওটাকে রাখার কিছু ব্যবস্থা করো, এটা কিন্তু অনেকটাই ভারী, আমি কোনো রকমভাবেই তুলতে পারবো না। এদিক থেকে যতক্ষণ আমি দেওয়াল থেকে তেলগুলোকে ওঠাচ্ছিলাম, মানে রান্না করার সময় যে তেলগুলো পড়েছিল দেওয়ালে এদিক ওদিক, তো সেগুলোকে একটুখানি মুছে নিচ্ছিলাম। তা করতে করতেই দেখি ও খেলনাটাকে নিয়ে হাজির। তোমাদেরকে বললাম না খেলনাটাকে ওর পছন্দ হয় কিনা দেখি একবার, দেখছি ওর ভালোই কিন্তু খেলনাটাকে পছন্দ এসছে। তবে একটা হাসির ব্যাপারও এটা রয়েছে যে তোমাদেরকে বলেছিলাম যে এই খেলনা থেকে একটা প্যাক প্যাক শব্দ বের হয়, তো ওটাকে দেখি যখন ওর আওয়াজটা বেরোচ্ছে তখন দেখি ও ভয় পেয়ে যাচ্ছে, আবার যখন দেখি বন্ধ হয়ে যাচ্ছে তখন দেখি ওটাকে কুড়িয়ে আবার কিন্তু খেলছে। মানে এটা একটা ওর কাছে মজার ব্যাপার হয়ে উঠেছে, আর সাথে কিন্তু আমাদেরও, মানে কখনো ভয়ও পাচ্ছে, কখনো আনন্দ করে খেলছে, মানে এইগুলো দেখতে না বেশ ভালো লাগে। তো যেহেতু যাদের বাড়িতে বাচ্চা রয়েছে তারা হয়তো বিশেষ করে জিনিসটাকে বুঝতে পারবে। এদিক থেকে কিচেনের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি যে জামা কাপড়গুলো ঘরের প্রতিদিন পরে থাকি সেগুলো শুধুমাত্র গোছানোর পালা, সেগুলোকেও গুছিয়ে নিয়েছিলাম। তাছাড়া কিন্তু এই যে টাওয়ালগুলো ছিল সেগুলোকেও কিন্তু এখন গুছিয়ে ওয়াশরুমের মধ্যে রেখে দিচ্ছি। স্নান করার সময় যদি কোনো রকমভাবে টাওয়াল বা গামছা যদি না পাওয়া যায় তখন যে কী অসুবিধা হয় সেটা বলার মতো না, তো সেজন্য আগে থেকেই কিন্তু আমি সেট করে রাখি। আমি আমার স্কিন কেয়ারের মধ্যে অনেক স্কিন কেয়ার প্রোডাক্টের পরিবর্তন যেহেতু নিয়ে এসেছি, তাই কিন্তু আরও একটা আমার হ্যাবিটও কিন্তু পরিবর্তন করেছি। সেটা হচ্ছে দু রকমের দুটো টাওয়াল ব্যবহার করা। একটা হচ্ছে বডি টাওয়াল এবং আরেকটা হচ্ছে কিন্তু ফেস টাওয়াল। এটা কিন্তু কখনোই আমি সেই জিনিসটা করতাম না, সবসময় চেষ্টা করতাম পরিষ্কার যে কোনো টাওয়াল হলেই হচ্ছে আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিতাম। তবে এবার থেকে কিন্তু সেটা আর করব না, তো তার জন্য দুটো দু রকমের টাওয়াল রেখেছি। তোমরাও চেষ্টা করো এটাকে এরকমভাবে পরিবর্তন করার জন্য।
এই যে আবারও চলে এসেছি আমি এখন কিচেনে। তো আমি ভেবেছিলাম হয়তো আমাকে আর কিচেনের মধ্যে আসতে হবে না, তারপরে মনে পড়ে গেল এই যা, আমি তো আমটা কেটে রাখতেই ভুলে গিয়েছি। তো সেই জন্য চলে এসেছি আমি এখন কিচেনে। তো এই দেখো আমি এখন আমের স্লাইসটা করে নিচ্ছি। আসলে ঠান্ডা ঠান্ডা আম কিন্তু গরমকালে খেতে ভালো লাগে, আর অভিষেক যেহেতু পছন্দ করে ওর জন্য কিন্তু আমি কোনো রকমভাবেই সময় ওয়েস্ট করতে চাই না, যেন ও কোনো রকমভাবেই এটা ভাবতে না পারে যে আমি ওর জন্য কোনো রকমভাবে চিন্তা করি না। তো সেই জন্যই এরকম একটা ব্যবস্থা করা যে হ্যাঁ আমি ওর জন্য প্রত্যেকটা জিনিসের খেয়াল রাখি। তো দেখো আমি খুব সুন্দর করে কিন্তু একটা প্লেট নিয়ে নিয়েছি, যার মধ্যে কিন্তু আটি এবং সাথে দুটো যে আমের স্লাইস থাকে সেটাকেও কিন্তু কেটে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। তো চলো এবার ফ্রিজের মধ্যে রেখে দিই। তাহলে চলো আর অসুস্থ শরীর নিয়ে কোনো রকমভাবে ব্লগটাকে বড় করছি না, তাই ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।